Hello friends, good morning everyone. তো আজ হচ্ছে ভাইফোঁটা, তো সেই জন্যই আমি সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাব দাদাদেরকে ফোঁটা দিতে। তো আমি সকল দাদা এবং ভাইদের জানাচ্ছি শুভ ভাইফোঁটা। তোমরা আজকে মিষ্টিমুখ করো, সবাই হাসি খুশিতে কাটাও এবং দিদি এবং বোনেদের কাছ থেকে ফোঁটা নাও।
তো আমি চলে এলাম একটা কাকিমার বাড়িতে। তো এখানে হচ্ছে একটা দাদাকে আর একটা ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম।
কি সুন্দর ছবিটা উঠছে কি।
প্রণাম করে দেখি,
প্রণাম করতে হবে।
মিষ্টি খাও।
শাকটা বাজা না গো।
হ্যাঁ গো, শাকটা কই?
শাকটা কোথায় গেল?
ঘরে চলে গেছে।
যা যা,
হ্যাঁ, পরে বাজিয়ে দেবে এখন।
উঠতে নেই আর।
ফোঁটা দেওয়া হয়ে যাবার পর ওখান থেকে আমি একটু ঘরে গিয়েছিলাম, আর ঘরে অনেকদিন পর গিয়েছিলাম, তাই একটু ছবি তুলে নিচ্ছিলাম। তারপর ওখান থেকে আমরা চার বোন মিলে একসাথে চলে এলাম দাদার কাছে দাদাকে ফোঁটা দিতে। আর দেখো দিদি আসতে পারেনি বলে দিদি হচ্ছে ভিডিও কলিং করে আমাদেরকে দেখছিল যে আমরা কীরকমভাবে ফোঁটা দিচ্ছি।
ভার্চুয়াল ফোঁটা রান্নাঘরে।
হ্যাঁ বলেছি।
ওটাই সবাই
হয়ে গেল। ওই তো জেঠিমা।
আমার ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর দাদা আর জেঠিমার সাথে একটু ছবি তুলে নিলাম। তারপর দেখো বোন চলে এলো ফোঁটা দিতে, আর বোনকেও হচ্ছে দিদি রাগাচ্ছিল যে পুরোটা মনে হয় বলিসনি এরকম বলে রাগাচ্ছিল। আর দেখো দিদি হচ্ছে বলছে কেউ উলু দিসনি কেন, উলু দে, আর আমরা তো কেউ উলু দিতে পারি না। তো তারপর দেখো আমি একটুখানি উলু দিচ্ছিলাম। তারপর বোনেরও ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর বোনও একটা ছবি তুলে নিল। তারপর চলে এলো আর একটা বোন ফোঁটা দিতে। আর একেও হচ্ছে আমরা সবাই মিলে রাগাচ্ছিলাম, আর ওর জামাটা নিয়ে বলছিলাম যেটা মিশো থেকে নিয়েছে, সবার চেনা জামা, এরকমভাবে রাগাচ্ছিলাম ওকেও। আর এবছর দিদির একটু শরীরটা খারাপ, তাই দিদি আসতে পারেনি বলে দিদিকে আমরা সবাই মিলে মিস করছিলাম, কারণ দিদি এলে আমরা প্রচুর মজা করি।
মোটা হয়ে গেছে।
হ্যাঁ জল খাওয়া, তুই সবাই মিষ্টি খাইয়েছিস, তুই জল খাওয়া।
তুই একটু সব দেখতে পাচ্ছিস ছবি উঠছে।
হ্যাঁ বাজে দেখতে লাগে না।
হ্যাঁ
তারপরে ওরও হচ্ছে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর একটা ছবি তুলে নিল দাদার সাথে। আর তারপরে দেখো আমাদের সব থেকে বড় মেম্বার ফোঁটা দিচ্ছে। দেখো আমাদের বাড়ির হচ্ছে ও সবার থেকে ছোট্ট, এবছরেই ওর পাঁচ বছর পূর্ণ হয়েছে। তো এই ও ফার্স্ট ফোঁটা দিচ্ছে। তো দেখো একটুখানি ভয় পাচ্ছিল, ও হচ্ছে আমাদের সবার ছোট বোন।
নইটা ছেড়ে দে একবার।
হ্যাঁ হাত ছেড়ে দে না, ও একা দেবে।
আরেকবার দিয়ে দে।
আরেকবার দিয়ে দে।
হ্যাঁ একা একা দেবে।
ধারে দিবি, ধারে দিবি।
হ্যাঁ আছে।
না না ও খাবে, আমি খাবো কি?
হ্যাঁ খা বাবু।
আর তারপরে দেখো ওকে দাদা মিষ্টি খাইয়ে দিচ্ছিল, আর ও কি লজ্জা পাচ্ছিল দেখো।
হ্যাঁ
আর প্রণাম করতে হবে না।
আমাদের সবার ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর দেখো আমরা চার বোন মিলে দাদার সাথে একটা ছবি তুলে নিলাম। তো তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম।
এই আমাদের সত্যি কমন না,
আর তারপর আমরা সবাই মিলে একটু গল্প করতে করতে খেয়ে নিচ্ছিলাম।
তোকে পোস্ট দিতে হবে না।
তোর ছবি তুলে দেবো? হ্যাঁ তুলে দেবো।
না না, তুই কি যাবি পিসির বাড়ি যাবি না তো তুই?
তো দেখো আর খেতে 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 পারছি না, পেট পুরো ভর্তি হয়ে গেছে। এখনো কত খাবার পড়ে আছে।
ইনস্টাতে থেকে ইনস্টাতে গান অ্যাড করা যায় না।
না তুই খাচ্ছিস, কেমন লাগছে?
হ্যাঁ করা যায়।
ভালো লাগছে? পেট ভরে গেছে খেয়ে?
আচ্ছা।
খাবার তো পড়ে আছে এখনো, খাইনিস? এই দেখো এ কেমন খাচ্ছে। আমাদের সবার পাতে দেখো কোনো খাবার পড়ে, আমরা খেতে পাচ্ছি না, পেট ভর্তি হয়ে গেছে।
আর এরা দু বোনে দেখো ঝগড়া করতে করতে খাচ্ছে।
খেতে খেতে এর পাতে একবার তুলছে, ওর পাতে একবার তুলছে। কিছু খেয়ে তাও হয় না, এখন পেঁয়াজ খাচ্ছে মুড়ি দিয়ে। এও নিয়েছে, এবার ওর পাতে তুলে দেবে।
আর তারপর দেখো পাখিগুলো হচ্ছে আমাদেরকে চিনতে পেরে কি সুন্দর কথা বলছিল, মিঠু মিঠু করছিল।
মিঠু সাইডে চ।
তো ওখান থেকে আমি চলে এলাম আর একটা জেঠিমার বাড়িতে। তো এখানে আমি দুটো দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম।
তো আমি সব দাদাদেরকে ফোঁটা দিয়ে বাড়িতে চলে এসেছি। আবার দুপুরবেলা যাবো দাদাদের বাড়িতেই খাবো আজকে। তো এখন ভিডিওটা এখানে রাখি স্টপ করে, তো দুপুরবেলা আবার গিয়ে সেটার একটু ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আবারও চলে যাচ্ছি দাদাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে।
তারপরে আমরা খেয়ে নিলাম ফ্রায়েড রাইস, মাংস, আলু ভাজা আর হচ্ছে আনারসের চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। আর এত সুন্দর রান্নাটা হয়েছিল, আমরা খাবারের ছবিটা তুলতেই ভুলে গিয়েছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে গল্প করতে করতে একটু ছবি তুলে নিচ্ছিলাম দুজনে। আর আর একটা বোন হচ্ছে মামার বাড়ি চলে গিয়েছিল।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগটা শেষ করতে হবে মনেই ছিল না। তো ঘুম থেকে উঠে ভাবলাম যে ব্লগটা করছিলাম ওটা শেষ করতে হবে। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। তো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। তো আজকের মতন সবাইকে এখানেই টাটা, বাই।